নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি কাতলা মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। কাতলা মাছ বিভিন্ন রকমভাবে রান্না করা যায়। আমি আজ দই কাতলার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই যে দেখুন, আমি এখানে কাতলা মাছ ভালো করে ধুয়ে নুন, হলুদ, সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। তারপরে আমি একটা প্যানের মধ্যে তেল, সর্ষের তেল গরম করে তাতে মাছগুলো একে একে দিয়ে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি কড়া করে আমি এই মাছটা ভাজবো না। দই মাছের মাছ একটু হালকা করে ভাজলে ওটা খেতে বেশি ভালো হয় বলে আমার মনে হয়। এই যে দেখুন, মাছগুলোকে আমি উল্টে পাল্টে ফ্রাই করে নিচ্ছি। আপনারা সবাই হয়তো জানেন দই মাছ কি করে করে, কিন্তু আমি কিভাবে করেছি সেটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এই যে দেখুন, এখানে ফ্রাই করা মাছগুলো তুলে রেখেছি। এরপর আমি কড়াইতে 2 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা আমি পলা দিয়ে মাপছি। পলার মাপটা খুবই ছোট, সেই কারণেই আমি ওটাকে বললাম 2 টেবিল চামচ। এরপর আমি কুচি করে পেঁয়াজ কেটে রাখা সেটাকে গরম তেলে অ্যাড করে বেরেস্তা ভেজে নেব। হালকা বাদামি রঙের হবে বেরেস্তা। ওর মধ্যে খুব সামান্য পরিমাণে একটু আমি নুন অ্যাড করলাম। তারপর আবারও আমি পেঁয়াজটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। এই যে দেখুন, আমার বেরেস্তা অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবারে আমি এটাকে তেলটা ঝরিয়ে একটা পাত্রে তুলে নেব। এই যে বেরেস্তা তুলে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারে আমি 7-8টা কাজু আর কাঁচা মৌরি 1 চা চামচ আর কাঁচা ধনে, গোটা ধনে 1 চা চামচ, এটাকে আমি প্রথমে ড্রাই রোস্ট করে নেব।
এই যে দেখুন, ড্রাই করে করে নিয়েছি। এরপর আমি ওতে খুব সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম, করে ওটাকে আবার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই যে হয়ে গেছে পেস্টটা। এরপর আমি ওই মাছ ভাজার বেরেস্তা ভাজার তেলেই আমি একটা শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ একটু ফ্রাই করে তার মধ্যে একটা পেঁয়াজ মিক্সিতে পেস্ট করে ওটাকে অ্যাড করে তার মধ্যে খুব স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দিলাম। আর এক চামচ মতন আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো ওতে অ্যাড করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এরপর আমি যে বাদাম আর গোটা মশলা পেস্ট করেছিলাম সেটাকেও আমি অ্যাড করে দিলাম, দিয়ে আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষে নিলাম। এরপর আমি 4 চামচ মতন টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটাকেও আমি অ্যাড করে আবারও কষলাম। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এই যে দেখুন, আমার মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। এরপর আমি ওতে, যেহেতু এটা দই মাছ আর টক দই আমি অ্যাড করেছি, সেই জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনিও অ্যাড করে দিলাম। যদি আপনাদের পছন্দ না হয় চিনিটা স্কিপ করতে পারেন। চিনিটা না দিলে রেসিপির স্বাদটা হয়ে যাবে একেবারে টক। সেই কারণে আমি একটু, যাতে টক মিষ্টির ব্যালেন্সটা হয়, সেই কারণেই আমি একটু চিনি অ্যাড করলাম। এরপর যে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম তার খানিকটা আমি ওতে অ্যাড করে আবারও ওটাকে খুব ভালো করে নাড়াচাড়া করলাম। এরপর আমি ভেজে রাখা মাছের টুকরো ওর মধ্যে অ্যাড করলাম, করে মাছের সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি ধনে পাতা কুচি অ্যাড করলাম। এবার মিনিট 3-4 ওটাকে কুক হতে দেব। আমার এই দই কাতলার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, অতি অবশ্যই আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালোই লাগবে। এটা কিন্তু গরমের জন্য উপযুক্ত দই কাতলা, যেহেতু এতে আমি মৌরি ধনে অ্যাড করেছি। মৌরি ধনে দুটোই শরীরকে ঠান্ডা রাখে। তো আমার দই কাতলার রেসিপি অলমোস্ট রেডি হয়ে গেছে। কেমন লাগলো অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না যারা আমার পুরনো বন্ধু। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাকে ক্লিক করে দেবেন, তাহলে আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এই ডিশটা গার্নিশ করার জন্য উপর থেকে ছড়িয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চেরা, পেঁয়াজ বেরেস্তা আর ধনে পাতা কুচি। আজ এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। টাটা।